তো সবাইকে নমস্কার। প্রথমেই আজ আমি কিন্তু দুটো মজার রেসিপি নিয়ে এলাম, দুইটাই কিন্তু পুরি রেসিপি এবং লেয়ারযুক্ত আর একটা অন্যরকম। তার জন্য প্রথমে আমি কিন্তু 1 কাপ মুগ ডাল আর 1 কাপ মটরের ডাল দিয়ে দিলাম। এবার ধুয়ে সুন্দর করে আমি এটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি বেশ সময়ের জন্য। তো এটা ভিজিয়ে রেখে দিয়ে তারপর আমি এই যে এখানে 1.5 কাপ পরিমাণ আটা, সাদা আটাটা নিয়েছি আর কি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, দেখতেই পেলে। আর দিয়ে দিচ্ছি এখানে 2 চামচের মতো তেল আর 1 চামচ, 3 চামচের মতো তেল দিয়ে দিয়েছি আমি। তেল দিয়ে এবার আমি এটাকে ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি আর কি, মেখে নিচ্ছি ভালো করে। তো ভালো করে মেখে তারপরে এইভাবে হাত দিয়ে ডলে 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 মেখে নিতে হবে, তাহলে ময়ামটা ভালো হবে। তো এইবার দেখো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 চামচ কালো জিরা। কালো জিরাটা দিয়ে তারপর আমি কিন্তু আর একটু ভালো করে মেখে নিচ্ছি। মেখে তারপর আমি কিন্তু সামান্য একটু করে জল দেব আর একটু করে মেখে নেব। একটু একটু করে জল দিচ্ছি কিন্তু, একটু একটু করে। তো এই যে এইভাবে আমি এটাকে ভালো করে এই যে মেখে নিয়েছি, এইভাবে ভালো করে হাত দিয়ে দিয়ে বেশ চটকে চটকে মেখে নিচ্ছি। তারপরে এই যে আমি একটা গোল করে একটু তেল মেখে এটাকে রেস্টে রেখে দিচ্ছি। একটু তেল দিয়ে নিলাম যাতে উপরটা শুকিয়ে না যায়। রেস্টে রেখে দিয়ে তো এই যে ডালটা কেমন ভিজে গেছে দেখো, একদমই ডালটা ভিজে গেছে। এখন ডালটা আমি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নেব। এটাকে বেশ ভালো করেই আমি ব্লেন্ড করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ এই যে এটা হয়ে গেছে। তারপর আমি কিন্তু প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, একটু জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। জিরাটা দিয়ে জিরাটা ফোড়ন হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা বেশ একটু ভাজা হয়ে যাবে, বেশ একটু ভাজাটা হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমি 1 চামচ জিরা, হাফ চামচ আদা, 1 চামচ রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এবার একটু জল দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, যার জন্য আমি দেখাতে পাইনি। দিয়ে দিলাম একটু লাল মরিচের গুঁড়ো, তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু মশলাটা কিন্তু খুব ভালো করেই কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। তো এই পর্যায়ে দিয়ে দিলাম একটু লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো মানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে কিন্তু আমি আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, খুব সুন্দর করেই কষিয়ে নেব, কারণ মশলার কাঁচা গন্ধ থাকলে কিন্তু ডালের পুরির ডালটা কিন্তু ভালো হবে না।
তো এই পর্যায়ে আমি এখন এটাকে খুব সুন্দর এই পর্যায়ে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা দিয়ে আমি এইবার এটাকে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমার একদমই পারফেক্টলি হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি ডালের পেস্টটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এইবার আমি এটাকে খুব ভালো করে ঝুরঝুরে করে ফেলতে হবে, কিন্তু ডালটাকে নাড়াচাড়া করতে হবে। আর ডালটা কিন্তু অনবরতই নাড়াচাড়া করতে হবে কোনো রকম। আমার গোপাল কিন্তু দুষ্টুমি শুরু করে দিয়েছে অলরেডি, দেখতেই পাচ্ছ আ আ করছে, আমি ভয়েস দিচ্ছি তারপরে দুষ্টু শিরোমণি। তো এই যে আমার একদমই হয়ে গেছে। এর মধ্যে আমি কিন্তু দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো আর একটু দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আজ গোপালের জন্য আমার কিন্তু সব এলোমেলো হয়ে যাচ্ছে এবং খুব দুষ্টুমি করছে আজ গোপাল আমার সঙ্গে। ও খুব ভালো খায় এই পুরি, যার জন্য এই পুরি আমার তৈরি করতে হচ্ছে। আবার আর এক রকম পুরি আমি দেখাবো। তো এইবার আমার ডালটা করে রেখেছি, করে রেখে এইবার আমি আটাটাকে আর একটু মেখে এবার একটা রোলের মতো সৃষ্টি করে নিচ্ছি। রোলটা করে তারপর আমি লেচিগুলো কেটে নেব বেশ সুন্দর করে ছোট ছোট করে। তো তোমরা এইভাবে করে খেয়ে দেখো, এই পুরিটা খেতে কিন্তু অসম্ভব মজার এবং খুব কাস্তা হয় পুরিটা। আমি যেভাবে করলাম, আমরা পুরি সবাই কম বেশি করতে পারি, তো এক একজনের এক এক রকম। তো সে এইভাবে একবার করে দেখো, লেয়ারযুক্ত পুরিগুলো খেতে কিন্তু অসম্ভব মজার। এবার আমি কিন্তু এইভাবে বেশ কয়েকটা রুটি করে নেব বেলে বেলে, এবং খুবই পাতলা হবে এই রুটিগুলো, খুবই পাতলা করে আমি এই রুটিগুলো তৈরি করব। তো এই যে এইভাবে বেলে নিচ্ছি, একটু সময় নিয়ে বলতে হবে, কিন্তু বলতে গেলে একটু সময় লাগবে। তো এই যে আমি এইভাবে করে সবগুলো রুটি আমি করে নিয়েছি, একভাবেই করে নিচ্ছি আর কি। তো এই যে সবগুলো করা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু তেল। তেল দিয়ে তারপর এর উপর দিয়ে ময়দা ছড়িয়ে দিচ্ছি। ময়দা ছড়িয়ে দিয়ে তারপর কিন্তু আমি এই যে একটা রুটি দিয়ে দিলাম। এইভাবে সব রুটিগুলো আমি এই লেয়ার যুক্ত তৈরি করব। এই যে বেশ টেনে টেনে সবগুলো এক জায়গায় নিয়ে যাব। এবার আবার একটু তেল দিয়ে দিচ্ছি আমি, এইভাবেই বোতল থেকে তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সবসময় কাজটা শর্টে করি। আলাদা ময়দা আর রুটি তেল বা কর্নফ্লাওয়ারের সাথে মিক্সড করেও আমরা এইভাবে দিতে পারি। তো আমি এইভাবে দিয়ে এবার আর একটা রুটি দিয়ে দিচ্ছি। এইভাবে রুটিগুলো কিন্তু সব পাতলা করে দেখো কতটা পাতলা রুটিগুলো, ঠিক এইভাবে সেট করে নিচ্ছি। সবগুলো আমার সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার লাস্টে আর একটা আমি দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 7 থেকে 8টা, 8-9টা রুটি আমার হয়েছিল। এবার এই যে আমি এটাকে রোল করে নিচ্ছি বেশ সুন্দর করে।
এবার আমি এটাকে রোল করে বেশ চেপে চেপে রোলটা আমি এইভাবে চেপে চেপে রোলটা করে নিচ্ছি। এবার একটু টেনে বেশ সুন্দর করে এইভাবে লম্বা করে নিলাম। এবার এই যে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। ঠিক বেশি মোটা করলে কিন্তু জিনিসটা ভেতরে কাঁচা থেকে যাবে। আমি ঠিক যে মাপে কাটছি ঠিক মাপটা দেখে নাও, ঠিক এইভাবেই কেটে নিতে হবে। এবার দেখো এই যে ভিতরের লেয়ার এইভাবে, এইবার আমি এইভাবে কিন্তু চাপটা দিচ্ছি, কিন্তু ঠিক এই লেয়ারযুক্ত জায়গা দিয়ে এইভাবেই দেবো চাপটা দিয়ে ঠিক এইভাবে একটা বাটির মতো শেপ করে নেব। বাটির মতো শেপ করে নিয়ে তারপর কিন্তু আমি এই যে পুর দিয়ে দিচ্ছি।
আইস আইস বানান কি বলো? হুম, I E. হুম, ওদের জামাই আবার একটু ঠান্ডা লাগেছে, জামাই ঘরে যা।
মোটামুটি দিব্যবাবু পড়াশুনো করছে, আমার গোপাল সবভাবেই আছে। আমাকে আজকে এত জ্বালাতন করছে, একটু কিন্তু জলের হাত দিয়ে কিন্তু এটাকে আমি মুড়ে নিচ্ছি। এই যে দেখো এই পাশটা হবে কিন্তু। তো এইভাবে আমি সবগুলো পুর করে নিচ্ছি, এই যে বাটির মতো তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কোন পাশটা আমি বাটি করছি। এই যে এটা এত সুন্দর লেয়ার হয় আর এতটা কাস্তা হয়, তোমরা এটা না খেলে বুঝতে পারবে না যে এটা কতটা মজার এবং কতটা সুন্দর হয়েছিল। তোমরা এইভাবে একবার হলেও ট্রাই করতে পারো, করে খেয়ে কেমন হয় আমাকে অবশ্যই তোমরা জানাবে। তো আমার হয়ে গেছে, একদমই সবগুলো করে নেওয়া হয়ে গেছে। এরপর কিন্তু আর একটা রেসিপি আছে, তোমরা অপেক্ষা করবে, আর এক রকমের পুর তৈরি করব, সেটাও আমি দেখাবো। তোমরা সবগুলোই দেখবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা এভাবে ট্রাই করতে পারো, ভালো কেমন হয় তোমরা এভাবে করে খেয়ে দেখো। তো আমি এবার এগুলোকে উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব, কিন্তু একদম বাদামি কালার করে, বেশ গোল্ডেন গোল্ডেন কালার আসবে। এইভাবে উল্টে পাল্টে দেবো। আর সময় নিয়ে ভাজতে হবে কিন্তু, এটাকে দ্রুত ভাজলে হবে না।
এই যে গপু ভাজবে, গপু আমার গপু। তোমার কত সময় নেই বলো একটু?
1 4 5 5টা বাজলে আমি চলে যাব।
কেন?
না, আমার অনেক কাজ।
অনেক কাজ বাবা, গপুর অনেক কাজ। গপু চলে যাবে 5টা বাজলে অমনি।
গোপালের অনেক কাজ, গোপাল চলে যাচ্ছে। এই যে আমি এবার তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। গোপাল খাওয়ার জন্য খুবই ব্যস্ত হয়ে গেছে, ও খুব পুরি ভালো খায়, তা বারবার করে বলছে আমাকে তাড়াতাড়ি দাও, আমার কাজ আছে, কাজ আছে, ওর পড়াশুনো আছে। তো এই যে আমি ওগুলো তুলে নিয়ে আর কয়েকটা ছিল সে কয়টাও আমি ভাজতে দিয়ে দিলাম। তো সবগুলো পুরি আমি ভেজে নিয়েছি লেয়ারযুক্তগুলো। এবার দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। দেখো কতটা ক্রিপসি হয়েছে। এবার আমি আর এক রকমের দেখাচ্ছি। দেখো এই যে তার জন্য কিন্তু আমি এখানে 1 কাপ দিয়েছি, আর দিয়ে দিলাম একটু চিনি, একটু লবণ, একটু তেল, 2 চামচের মতো তেল দিয়ে দিলাম আমি। দিয়ে এবার এটাকে একটু কালো জিরা দিয়ে ভালো করেই বেশ আগেরটা যেরকমভাবে ময়াম দিয়েছি ঠিক সেইভাবেই একইভাবে, অবশ্য আমার ভুল হয়ে গেছে, আমি একবারেই মেখে নিলে ভালো হতো। এবার একটু জল দিয়ে দিয়ে বেশ ভালো করে এইভাবে মেখে মেখে নিয়ে তারপর আমি এটাকে রেখে দিলাম রেস্টে। রেখে দিয়ে রেস্ট বেশি সময় অবশ্য আমি রাখিনি এটাকে। এবার আমি দেখো দলা নিচ্ছি, এক এক লেচি নিচ্ছি, আমি এটা লেচি কেটে নিইনি, এটা মোমোর মতো টাইপ করে কিন্তু আমি করব। বাটি করে নিলাম, নিয়ে এবার একটু জলের হাত দিয়ে এবার এইটাকে আমি এই যে মোমোর মতো শেপ দিয়ে দিচ্ছি। দেখো কতটা মজার, আর দেখতেও কিন্তু এটাও কিন্তু খুব ক্রিপসি হয়েছিল, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল, আর দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে। এটা কিন্তু খুবই লোভনীয় একটা জিনিস। এই যে বাটি করে আমি আবার দেখিয়ে দিচ্ছি, আমার তখন ক্যামেরাটা আসলে বেশি আলো পড়ে গিয়েছিল, যার জন্য কিন্তু দেখতেও কিন্তু চোখের খুব একটা সমস্যা হচ্ছিল। এবারে দেখো এটাকে আমি এই যে করে দেখিয়ে দিচ্ছি। এই যে তো এই যে এইভাবে সবগুলোই আমি করে নিয়েছি, দেখো সবগুলো করে নিয়েছি। আর এই পুরিগুলো কিন্তু একটু বড় সাইজেরই হয়েছে। এই পর্যায়ে আমি কিন্তু সেই তেলের মধ্যেই কিন্তু আমি পুরিগুলো দিয়ে দিলাম। আর ডালটা কিন্তু আমি একবারই করে রেখেছিলাম, এক ডাল দিয়েই কিন্তু আমি দুই রকমের পুরি তৈরি করলাম। তো মুগ ডাল আর মটরের ডাল দিয়ে কিন্তু পুরিটা তৈরি করলাম। আর মুগ মটর একসাথে কিন্তু ভাজলে এর একটা ঘিরানি বের হয়েছিল আলাদা রকম, আর ফ্লেভারটাও কিন্তু খুবই সুন্দর। তো আমি এটাও কিন্তু খুব হালকা আছে আমি ভেজে নিয়েছি, আর তেলটা কিন্তু পুরোটাই ঠান্ডা করে নিয়েছিলাম আমি, তারপর কিন্তু এইগুলো দিয়েছি। তো এটা কিন্তু আস্তে আস্তে জাল দিয়ে কিন্তু ভেজে নিতে হবে। আমি তুলে নিচ্ছি। অসম্ভব মজার একটা রেসিপি, দুইটা রেসিপি দেখালাম। তোমরা এই দুই রকম করেই কিন্তু করলে এই পুরিগুলো খেতে অসম্ভব মজার। ভালো লাগলে তোমরা কাছে আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না, সবাইকে দেখার সুযোগ করে দাও। এত সুন্দর রেসিপি দেখো কত সুন্দর এটা ক্রিপসি হয়েছে, দেখো একদমই মুচমুচে কুরকুরে হয়ে গেছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাই আগামী ভিডিও দেখার জন্য সবাইকে আমি আগের থেকেই আমন্ত্রণ জানিয়ে দিলাম। তো আমি আজ এই পর্যন্ত।